তোর ভালো আর গুষ্টি মারছে, তোকে কি কাউ ঘুরতে লিয়া যায়?
বাবা, সকাল বানু যে কি জল হাত হচ্ছে, দোকান কে দেবো একটু ফাঁকা হটেনি। আরে চাবি তো লেইনি মনে হয়। ও গীতা,
হ্যাঁ কও।
আগো আমার দোকানে চাবিটা রয়েছে, একটু লিয়ে আইসো তো।
তুমি ওটি দাঁড়াও, আমি লিয়ে আইটি।
হ্যাঁ লিয়ে আইসো, লিয়ে আইসো,
এই যে লাও,
দাও।
দেখো সাবধানে যাব আর দোকান বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি পেয়ে আসবো।
আচ্ছা হো হো ঠিক আছে।
আচ্ছা ও তাহলে সাবধানে যাব।
হ্যাঁ হ্যাঁ এ আচ্ছা হো ঠিক আছে ঠিক আছে।
যাই কি আছে দেখি, রান্নাটা বুসকাইবা, আবার আইসিয়া খাবে।
না, কত সময় আর মোবাইল দেখাবা, ঘরে তো আর কোনো কাজ নেই। যাই গীতা তুমি একটু ঘুরে আইসি, কবারটা একটু তাই ঘুরে আইসি একটু, কত মানুষ। গীতা, ও গীতা।
হ্যাঁ গো দিদি কও।
তুই কি রান্নাঘরে?
হ্যাঁ গো দিদি, ভিতর মা আইসো।
কি রে গীতা, কি রান্না করুটু?
আবার ডাল হয়েছে, এই যে শাক ভাজি ওঠে, এই যে আইসো আইসো বুসো।
কি রে গীতা, তোর কর্তা কাই?
আর সে তো ওই যে দোকান কেজ।
अच्छा।
আর দিদি তোমার কি রান্না হয়েছে?
আর আমার কি রান্নার কথা কো, আমি একবার রান্না করি তিনবার খাই। আচ্ছা সে বা হো গীতা, তোকে একটা কথা কইবা, তুই রাগ করবি নি তো?
না না তুমি কও।
আচ্ছা গীতা, তুই তো দেখতে সুন্দর, তোর বাপের ঘরে তো অবস্থা ভালো আছে,
अच्छा।
হ্যাঁ।
ठीक है।
তুই তো যে কোনো একটা বড় ঘরের টোকাকে বিয়ে করতে পারতো।
কেনি গাইদি, আমারেও সে তো আমাকে খুব ভালোবাসে এবং আমার না ভালো আছে।
সঠিক বলেছেন।
হুম, কি ভালো আছে সে দেখিটি।
কেনি গাইদি, তুমি আমাকে খারাপ কি দেখলো?
সে সকালে উঠলা দোকানকে পাইয়েলা, তুই সকালে উঠিয়া রানতে লাগিয়ে এলি, সে আইলা খেলু দেলু শুই এলু, ওটা কি জীবন?
কেনি গাইদি, এর থেকে বেশি আর কি দরকার আছে? আমার তো খুব আনন্দে আছে।
তোর ভালোর আর গুষ্টি মারছে, তোকে কি কাউ ঘুরতে লিয়া যায়? না তোকে ভালো জায়গায় লিয়া যায় কোনো খাবার খাওয়ায়, না তোকে কোনো ভালো জিনিস আই দেয়, তাহলে তোর ভালোটা কিসের? দেখ আমার নিয়ে আজকে সাত আট বছর বিয়ে করলি, তোর দাদা আইজো পর্যন্ত আমি যেটি যাবা কইছি সেটি আমাকে লিয়া দিচ্ছে, যেটা লুবা কইছি সেটা আই দিছে, এবং কাজনু যখন আইছে আমার তোর কত ভালো ভালো জিনিস লইছে।
अच्छा।
বাহ দিদি, দাদা তো তোমাকে অনেক ভালোবাসে।
হৌরে গীতা, অনেক সময় আসছি, এবার ঘরের মা যাই।
আচ্ছা ও দিদি যাও। হ্যাঁ আমাকে তো কায় কোনদিন লিয়া যায়নি আর কিছু আইও দেয়নি, আজকে আইসু দাঁড়া।
এই যে কি হয়, দু মিনিট অন্তর ওক্ষুনি রোদ ওক্ষুনি জল। একটা কাস্টমার আজকে দোকানে নেই। ও গীতা, গীতা।
হ্যাঁ তুমি আসছো?
হ্যাঁ গো, ইয়ে লও চাবিটা ধরো, এ ছাতার।
যাও হাত পাকা ধুয়ে আসবো যাও।
হ্যাঁ যাই দি, তুমি খাবারটা বাড়ো।
হ্যাঁ হ্যাঁ বাড়ি।
খাওয়া দাওয়ার পরে।
কাটে না সময় যখন।
হ্যাঁ গা, তোমাকে একটা কথা কইবা?
কও।
হ্যাঁ গা, আমানকে তো ছ মাস এক বছর বিয়ে হলা, আমাকে তো কায়ো কাই ঘুরতে লিয়া যাওনি।
হুম গীতা, তুমি কথাটা কইছো ঠিক, কিন্তু দেখো আমার নতুন একটা দোকান করছি। হ্যাঁ, এই সময় নতুন যদি আমি দোকান নেই চালাই, তোমাকে লিয়ে যদি এই মাস ঘুরতে যাই, তো আমাদের কাছে পয়সাটা কাইনু আসবে, আর আমার সংসারের জন্য সঞ্চয় করবো কাইনু। আর দেখো মানে ঘুরতে যাবা নি কোন, ঘুরতে যাবা, আনন্দ করবা, সবকিছু করবা। দেখো আজ নি হলে দু বছর পরে মানে ঘুরতে যাবা, তখন তো আমাদের কাছে টাকা পয়সার অভাব হবে নি।
ও আচ্ছা, বুড়া বয়সে সে অঞ্জলি দি তো ঠিক কথাই কইলা, তুমি আমাকে একটুও ভালোবাসোনি।
আ কে কইছে? কে কইছে কটা? কে কইছে?
অঞ্জলি দি।
হ্যাঁ, তুমি তারুর পটিয়ে পড়ছ?
কেন, সে তো ভালো কথাই কইছে, তাকে তার স্বামী সবকিছু আই দেয় এবং সব ভালোবাসে।
হ্যাঁ, সে কত আসলা?
ওই তো আরেকটু আগে আসতলা।
হ্যাঁ, আর কি কয়া যাচ্ছে তোমাকে?
কেন, তাকে কত জায়গায় ঘুরতে লে যায় তার স্বামী, কত কিছু আই দেয়, সে কি তোমার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে উগা কয়া যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, তার আসল রূপটা তোমাকে দেখাই দিই, তুমি চলো চলো চলো
কি আসল রূপ?
চলো চলো, তুমি চলো দেখো, আইসো, তোমাকে আজকে দেখাই দিই, আইসো,
আরে কি আসল রূপ? চলো চলো।
আস্তে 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 আইসো, ঠিক আছে? চলো আইসো, এই আইসো।
হ্যাঁ, সাবিত্রী আর সোনালীকে ঘর ছাড়া করে দিছি, আর আজকে গীতাকেও ওষুধ দিয়ে আসি, ও এক দুদিনের মধ্যে ঘর ছাড়া হয়ে যাবে।
হ্যাঁ দেখছো আমি তোমাকে কি করলি?
হ্যাঁ গো, আমি তো একে ভালো ভাবতিলি।
হ্যাঁ, তারপরে এ পাড়ায় আমি একলা রাজ করবা।
হ্যাঁ খানকি, তোকে একলা রাত করে দি, চলো দেখি চলো।
চলো।
হ্যাঁ, এনে কাই থেলা, এনে কি তাহলে আমার সব কথা শুনলে চায়?
হ্যাঁ ঘর ভাঙানে মেয়া, আমার ভালো সংসারটা ভাঙিয়ে দেবো লাগছো।
না, আমাকে এবার নিজে বাঁচার তোরে একটা নতুন পদ্ধতি নিতে হবে।
হ্যাঁ রে মাগি, তুই যে আমাকে ডাহারা মিথ্যা কথা কই আসছু,
দেখ গীতা দেখ, যা হচ্ছে হচ্ছে, তুই কিন্তু আমার গায়ে হাতটা তুলিস না, তাহলে কিন্তু আমি কেস করে দেবা।
তোর কেস আজকে বার কি বলেন কি? দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও, এরকম মারামারি করিয়া না কোনো কিছু সমাধান করা যায়নি। যে ভালো হতে চায় সে নিজে থেকে ভালো হবে, এটি এ করে লাভ নেই। চলো পাই চলো। আর তোমাকে কই শোনা, কোনোদিন কারোর বুদ্ধি পড়বো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছ।
না, গীতার সঙ্গে আমার কত ভালো ভাব থেলা, একটা কুবুদ্ধি আছে সবটা শেষ করে দিল।